আজকে আমরা করতে যাচ্ছি তোমাদের Ray Oo Martin এর পদার্থবিদ্যার ফোর্থ সেমিস্টারের যে বইটা তার একটা রিভিউ। বইটা আমার কাছে দু একদিন আগে এসেছে, তো আমি বইটা দেখেছি, কেমন লেগেছে সেই এক্সপিরিয়েন্সটা তোমাদের আমি দেবো। তো এই বইটার সাথে আর একটা বইও থাকবে, এটা WBJEE নিট এদের যে প্রিভিয়াস ইয়ার কিছু কোশ্চেন এই বইটা আছে। তো দুটো বই আমি তোমাদের বলবো কেমন, ঠিক আছে, ভালো না খারাপ, তোমাদের নেওয়া উচিত কি না। প্রথম আমি দেখাচ্ছি তোমাদের যে Ray Oo Martin তোমাদের ফোর্থ সেমিস্টার ক্লাস টুয়েলভের বই, সেটা থেকে। তো প্রথম পাতা খুলতে এখানে আমরা দেখতে পাই অনেক কটা অ্যাপ, এখানে কিউআর কোড দেওয়া আছে। এই কিউআর কোড থেকে তোমরা একটা অ্যাপ ডাউনলোড করতে পারবে। সেই অ্যাপ থেকে তোমরা কি পারবে না বিভিন্ন ভিডিও সলিউশন এখানে তোমরা পেয়ে যাবে। বইটার দাম এখানে লেখা আছে পাঁচশো নিরানব্বই টাকা, কিন্তু আরো কিছু তোমাদের কম পড়বে, পনেরো পার্সেন্ট বা কুড়ি পার্সেন্ট এরকম ছাড় দেয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন ছাড় দেয়, সেই অনুযায়ী দাম পড়বে। তো এখানে আসছে আমাদের, তোমাদের এখানে প্রথমে দেখো এখানে তোমাদের এইচএস এর সিলেবাস দেখাচ্ছে প্রথমে, ঠিক আছে। তারপরে এখানে তোমাদের যেমন দেখাচ্ছে WBJEE syllabus দেখাচ্ছে semester four এর, আচ্ছা তারপরে এখানে জেই মেনের সিলেবাস দেখাচ্ছে, এবং এখানে তোমাদের যে কোশ্চেন প্যাটার্নটা কেমন হবে সেটা এখানে দেখাচ্ছে। যেমন অপটিক্স থেকে চোদ্দ চোদ্দ মার্কস থাকবে, dual nature of matter quantum থেকে চার নম্বর থাকবে, পরমাণু থেকে থাকবে ছ নম্বর, ইলেকট্রনিক ডিভাইস থেকে আট নম্বর, আর কমিউনিকেশন থাকবে তিন নম্বর। এই হচ্ছে তোমাদের কোশ্চেন প্যাটার্ন এরকম দেওয়া আছে। এবার এই বইটার যে তৈরি করা হয়েছে, এখানে প্রথম আলো চ্যাপ্টার, আলো চ্যাপ্টার দেখো আলোর ইতিহাস থেকে শুরু করেছে। এবং এই বইটা আমি যেটা দেখেছি, এই বইটা একটু তোমাদের ক্লাস টুয়েলভ থেকে একটু হাই, মানে তোমাদের জয়েন্ট বা এন্ট্রান্স এক্সামের দিকে এই বইটাকে একটু বেশি ঝোঁকানো হয়েছে, ঠিক আছে। ডাব্লিউবি তোমাদের এইচএসও হয়ে যাবে, প্লাস এই বইটা একটু জয়েন্টের দিকেও বেশি দেওয়া হয়েছে। যেমন তোমাকে দেখাই, তুমি যদি এখানে প্রতিফলন সূত্রের ভেক্টর রূপ দেখতে পাও, এটা তুমি দেখবে তোমাদের যে ছায়ার বই, সেই ছায়ার বই তোমরা এটা পাবে না, কোনো জায়গাতেই পাবে না, ঠিক আছে। এইটা কিন্তু তোমাদের ডাব্লিউবিজেইতে দুবার এসছে। তারপর তুমি যদি এই জায়গাতে দেখো ভেক্টর রূপটা এখানে N dot R cross I, এই জিনিসগুলো যেমন তোমরা পাবে না কো, ঠিক আছে। তো এই বইয়ে এইসব জিনিস এক্সট্রা দেওয়া আছে। আরো তোমাদের জিনিস আমি এখানে দেখাই। তো বইটা এখনো যদি পাতা উল্টাই, তো এখানে যে অঙ্ক স্টাইল এখানে দেওয়া আছে, এই অঙ্কগুলো কিন্তু আমি ছায়ার বইয়ে পাইনি। এটা হচ্ছে সমতল দর্পণের অঙ্ক, সমতল দর্পণের ছায়াতে এত টাইপের অঙ্ক এখানে দেওয়া নেই, এই ধরনের অঙ্ক তোমরা পাবে না। এবং এগুলোর জেই মেন, WBJEE এই টাইপের অঙ্ক এখানে দেওয়া আছে, এই অঙ্কগুলো তোমাদের পাবে না। আচ্ছা, এই বইয়ে কিছু ভুলও আছে, আমি যেমন দুই একটা ভুল ধরেছি, যেমন হচ্ছে এই যে অঙ্কটার ক্ষেত্রে, ঠিক আছে, তিন নম্বর অঙ্কটার ক্ষেত্রে, এই তিন নম্বর অঙ্কটা এইটার ক্ষেত্রে হয় দুটো উত্তর হবে দুই, কিন্তু এখানে তিন আছে, এই একটা ভুল এখানে আছে। এবং ওই সেম টাইপের অঙ্ক দেখো এখানে একটা ভুল আছে, এখানে ছবিটা একটু ভুল দেওয়া আছে, এখানে ইনফাইনাইট বলছে। তো এই দুটো আমি এখানে ভুল ধরেছি এখন অবধি।
তারপরে আমি দেখাই, এর প্রত্যেকটা চ্যাপ্টার যখন শেষ হয়, প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে এখানে এক্সারসাইজ যোগ করেছে এবারে। আগের বারে কিন্তু এমসিকিউ প্যাটার্নে কিন্তু এই বইটা ছিল, তখন কিন্তু এম এখানে তোমাদের যে এই ডাব্লিউবিসিএইচএসই বা এনসিইআরটি কোন কোশ্চেনগুলো বা সিবিএসসি পিওয়াইকিউ যেগুলো ছিল আসা প্রত্যেকটা কোশ্চেনের পর লেখা সেগুলো ছিল না, কিন্তু এইবারে যোগ করে, যেমন প্রতিসরণের সূত্র এখানে কতবার এসছে, ঠিক আছে। আচ্ছা, আলোক রশ্মি এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রতিসরণ যদি যাওয়া হয় তাহলে আলোর প্রতিসরণ ঘটে কেন, এই সমস্ত জিনিসগুলো দেখো এখানে তোমাদের সাল শুদ্ধ উল্লেখ করে দেওয়া হয়েছে। তারপরে আমি যদি ফুল ম্যাপ থাকতো, মাইন্ড ম্যাপ, এখানে দেখো যেমন আলোর প্রতিফলন চ্যাপ্টার শেষ, এখানে যেমন মাইন্ড ম্যাপ আছে, এই মাইন্ড ম্যাপটা কিন্তু তোমাদের রিভিশনের কাজে কিন্তু খুবই ইম্পর্টেন্ট লাগে, ঠিক আছে। এই মাইন্ড ম্যাপগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের রিভিশনের ক্ষেত্রে। যেমন এই প্রত্যেকটা চ্যাপ্টারের পেছনে এরকম মাইন্ড ম্যাপ তোমাদের দেওয়া আছে, যেটা তোমাদের খুবই হেল্প করবে। এবার আমি আসি ডাব্লিউবিজেই আর নিটের জন্য যে বইটা এই বইয়ের সঙ্গে ফ্রি দেওয়া হয় সেটা। এখানে টোটাল আমাদের খুব ভালো রকমের এমসিকিউ দেওয়া আছে এবং সেগুলো বাংলাতে দেওয়া আছে। নিট, ডাব্লিউবিজেই আর জেই মেনের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আর কিছু অ্যাডভান্সের কোশ্চেন এখানে দেওয়া আছে। আর এই কোশ্চেনগুলোর সলিউশন তোমরা পাবে এই এটা স্ক্যান করলেই পেয়ে যাবে। এই পাতার কোশ্চেনগুলো, এটা যেমন এটাতে জেই অ্যাডভান্স উনিশশো আটানব্বই সালে এসেছে এই কোশ্চেনটা, ঠিক আছে। এরকমই প্রচুর পরিমাণে এখানে তোমাদের পিওয়াই কিউ পেয়ে যাবে তোমাদের যে জেই মেন বা ডাব্লিউবিজেই। এখানে যেমন আমি তোমাদের একটু আগেই বললাম যে ওই ভেক্টর রূপটা দুবার এসেছে, দেখো এখানে একবার দেখো একষট্টি নাম্বার কোশ্চেন ভেক্টর রূপটা দেখো ডাব্লিউবিজেই দু হাজার চব্বিশেই একবার এসেছে, যেটা ওই বইয়ে কিন্তু দেওয়া আছে। এবং আরো একবার এই ভেক্টর রূপটা তুমি পেয়ে যাবে, আমি বলছি দু হাজার উনিশ সালে একবার এসেছে। আমি তোমাদের দেখাই দু হাজার উনিশ সালে ভেক্টর রূপটা কিন্তু এখানে দেখো দু হাজার ডাব্লিউবিজেই দু হাজার উনিশ সাল, সেখানে দেখো আবার এই ভেক্টর রূপটা এসছে এবং জেই মেনে তো এটা এসছে। তো এই এখানে প্রত্যেকটা জেই মেন দেখেন, জেই মেন দু হাজার উনিশ দু হাজার উনিশ সালে কত কতগুলো কোশ্চেন এসেছে এখানে পরস্পর লেখা থাকবে, ঠিক আছে। এবার ডাব্লিউবিজেই শেষ হয়ে যাবে, তারপর তুমি এখানে নিটের কোশ্চেনে পেয়ে যাবে। আমি তোমাদের নিটের কোশ্চেনগুলো দেখিয়ে দিই। তা নিটের কোশ্চেনগুলো, আচ্ছা নিটের কোশ্চেনটা সবার আগে থাকে, পরের চ্যাপ্টার আমি দেখাচ্ছি। যেমন এখানে ধরো বিকিরণের সত্তা, তো এখানে JEE main JEE main JEE main, এখানে দেখো নিট চব্বিশ, নিট চব্বিশ, ঠিক আছে। তো এরকম নিটেরও কোশ্চেন দেওয়া থাকে এবং ডাব্লিউবিজেইরও কোশ্চেন দেওয়া আছে। তো প্র্যাকটিসের জন্য খুবই ভালো। তোমরা যদি এইবারে ধরো তোমাদের এইচএস পরীক্ষা শেষ হতে হতেই তোমরা কিন্তু আবার ডাব্লিউবিজেই বা নিটে বসে পড়বে। তো আমি বলবো এই বইটা যদি তোমরা এখনো বই কিনে না থাকো তাহলে কিনতে পারো। আর যদি দেখো যে না আমার কাছে প্রিভিয়াস ইয়ারের বই আছে এবং এক্সাম আমার কাছে পিডিএফও আছে অনেক বইয়ের ইংলিশ ভার্সনের, তাহলে আমি বলবো আর নেওয়ার কোনো প্রয়োজন নেই।